এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে বলছে হুজুর আপনার অনেক কথা শুনছি আজকে আমার বাপরে হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেয় আমি বহু বলছি আজকে আপনি হাতে নাতে বলেন আমি নিজের লজ্জা লাল হয়ে গেলাম ছেলে কি আল্লাহর সাথে পাল্লা দিলে গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে দোষনীয় মনে করে তারা অনেক বেশি দেরি করে তথাকথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ শাদী করেন আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি এবং আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়ে বেড়াই আল্লাহ বিল্লা করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোনো টেনশন নাই কারণ আমার সংসারের সব সেট আপ করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে দোষণীয় মনে করে তারা অনেক বেশি দেরি করে তথাকথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ সাদি করেন এই মানুষগুলো তাদের ছেলে মেয়ে হইতে হইতে প্রথম তো ছেলে মেয়ে নেওয়া যাবে না একটা লম্বা সময় এনজয় করতে হবে চল্লিশের পর হয়ে যায় ছেলে মেয়ে হতে হতে এরপর এই ছেলে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন করতে করতে পঞ্চান্ন ষাট ছুঁই হয়ে যায় তত মনে সংসার ঘানি টানতে থাকে আল্লাহ না করুন ছেলেটা যদি অমানুষ হয় এই বেচারা বৃদ্ধ বয়স আর যাওয়ার কোনো উপায় নাই আবার সন্তান তো একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোনো শেষ আছে আমার সব কিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল হয় বেলাইন হয় সোজা কানটা মলে দিয়ে দরজা দেখা যেতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দ্বিতীয়ত আমার বয়স এখনো অনেকখানি বাকি আছে যাই হোক আমি সেদিকে যাচ্ছি আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের এই বেচারাদের যে অসহায়ত্ব এটার কথা কেউ বলে না দেখেন আমিও নারীদের ওয়াকি করে গেলাম ছেলের অসাধ্যতার কথা একটু বলি এই ইচ্ছা দাদা যতদিন বাবার সংসারে থাকবে তোমার এখানে তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে কিন্তু এটা বাবা বা মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেওয়া আমার আব্বা এখানে আসে আমি পল্টনে একটা হোটেলে উদ্বোধনী দিনে আমার এক বন্ধু বা সেখানে গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে হচ্ছে হুজুর আপ্তার অনেকবার শুনছি আজকে আমার বাপটা হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেয় আমি বহু বলছি যাই হোক এই বেচারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলে তুমি কয় টাকা কামাই করছো তোমার বিয়ে দিব বলে সুযোগই নে রাইট এরপরে বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতজন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পালো ছেলে মেয়ের পেট পালো অর্থাৎ তাদের রিজিকের ব্যবস্থা করো তাদের উপর জন্য দায় দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুরবাড়ি যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটা টাকাও তাকে দিতে হয় খরচ শতভাগ খরচ ছেলে শতভাগ খরচ কার ছেলে আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা দুই আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচ তার উপরে বর্তায় না ইসলাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজার পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখা দিয়েছেন এতগুলো শব্দ তোমাকে আনতে হবে আরেকজনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এই টাকা দিয়া যা খুশি তা করতে পারো তাহলে এই এক টাকা যাকে দেওয়া হয়েছে তার অধিকার কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে